এটা তো Bangladesh বিক্রি নিষেধ ভাই। রেডবুল বাইরে খায় খাক, কিন্তু আমাদের দেশে তো বিক্রি নিষেধ।
এনার্জি ড্রিঙ্ক
ঠিক আছে, এটার ক্যাফেইনের মাত্রা অনেক উচ্চ। আমরা এখন জানতে চাচ্ছি, এই এই ফ্যাক্টরিটা যেতে চাচ্ছি, আপনি আমাদের কি তথ্য দিতে পারবেন?
এখন আমাদের তো এখানে এসে দিয়ে যায় স্যার, আমরা তো চিনি না।
কোথায় এটা? কুসুম বেকারি আপনার?
আমার না মাল ধরে বিক্রি করি ওই যে
কোথায় বেকারি, কোথায় এটা? এই চিপস কি আপনি তৈরি করেন?
না কুসুম বেকারি জিঞ্জিরা,
কোথায় এটা? কুসুম বেকারি কোন জায়গায় আপনি চিনেন? আমিরাবাগ বাস স্ট্যান্ড, গোপাপার।
আমিরাবাগে, আমিরাবাগে।
এটা খোলেন।
এটা দেখেন পনেরো নয়, পনেরো নয়।
জি পনেরো নয়
হুম, এটা ব্যাগ দেন, এটা ব্যাগ দেন, এটা স্যাম্পল।
এটা কি কলাতিয়া?
স্যার রোহিত
হ্যাঁ, এই যে বেকারিটা কি কলাতিয়া নাকি?
না, এটা আমিরাবাগ জিঞ্জিরার।
তো এখানে তো অ্যাড্রেস তা লেখা নেই।
এটা মনে করেন কয়েকটার শাখা আছে ওদের।
না না না, লাস্টে এটা কি যে ওনার তো ফ্যাক্টরি ফ্যাক্টরি অ্যাড্রেস নেই,
ওদের কলাতিয়ার কারণে যেটা মনে শাখা এটি লিখছে ওরা কুসুম পনেরো।
মূল অ্যাড্রেসটাই তো দেয় নেই উনি। ফ্যাক্টরি কোন জায়গায় সেটা তো দিল না।
এই যে ষোলো দেন, ষোলো ছয় বারো ছয় দেন এটা।
দেখি একটু আলো দেন, আলো দেন, আলো দেন। আমিরবাগ বাস স্ট্যান্ড সামনে না? হুম,
হ্যাঁ হ্যাঁ
এই যে কোনো আপনার এগুলো বিএসটিআই নেই, এরপরে আপনার উৎপাদন মেয়াদ নেই, এগুলো রাখেন কেন? হুম,
তখন যেটা স্যার কবে দিয়ে যেটা সব অনুযায়ী হয়তো মারে না।
এই যে সব কোনোটারই তো নাই, একদম কোনোটারই নেই। আছে আগেরটা কি ওটা, ওটা কি আছে? কুসুম, কুসুম এটা কি মোড়ল?
গোয়ালখালীতে বললাম না,
এটা কোথায়? এই মোড়লটা কোথায়?
গোয়ালখালী,
কি খালে
গোয়ালখালী ওই যে আমার তার পাশে আমি জানাতে ঢুকে দিই।
আপনি চিনেন?
এই আপনি এদিকে আসেন ভাই। স্যার, রেডবুলটা পাইছেন ওনাদের?
হুম, আর রেড বুল কেন রাখেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওই রেড বুলগুলো
এটা তো Bangladesh বিক্রি নিষেধ ভাই। রেডবুল বাইরে খায় খাক, কিন্তু আমাদের দেশে তো বিক্রি নিষেধ।
এনার্জি ড্রিঙ্ক।
ঠিক আছে, এটার ক্যাফেইনের মাত্রা অনেক উচ্চ।
জি
এটা আমাদের দেশে খাওয়ার কোনো ই নাই, মানে বাজারজাত করা। তারা অনেক চেষ্টা করছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সঙ্গে, কিন্তু এটা এটা অনুমোদন দেওয়া হয় নাই।
ঠিক আছে, আগামীতে আগা ইনশাল্লাহ আগামীতে রাখবো না।
এখন দেখেন, এই এই প্রতিষ্ঠানটার ঠিকানা কোথায়,
এসব বাড্ডা থেকে এক একজনের সাইকেল এসে দিয়ে যায়,
আর আপনি রেখে দেন।
ওই যদি পুরো হকাররা দিয়ে যায়।
দেখেন, আমরা এখন জানতে চাচ্ছি, এই এই ফ্যাক্টরিটা যেতে চাচ্ছি, আপনি আমাদের কি তথ্য দিতে পারবেন?
এখন আমাদের তো এখানে এসে দিয়ে যায় স্যার, আমরা তো চিনি না।
তাহলে রাখেন কেন?
চিনলে তো অবশ্যই চিনে দিতাম।
কেন রাখবেন? এখানে তো পূর্ণাঙ্গ ঠিকানা নাই। পূর্ণাঙ্গ ঠিকানা না থাকলে সেটা রাখবেন কেন?
অন্যায় অন্যায় স্যার।
ওই যে আপনি ওখানে যে রং রেখেছেন, হ্যাঁ, ওইটার পূর্ণাঙ্গ ঠিকানা আছে, যদি আমরা দেখতে যাই ওইটাই দেখতে যাব, আপনার এটা কোনো লাইবিলিটি নাই।
জি স্যার।
কিন্তু আপনি এই যে মেয়াদ ইয়া কি বলে ই ছাড়া, তথ্য ছাড়া যে প্রোডাক্টগুলি রাখলেন, তো আমরা এটা কাকে মানে লায়াবল করবো এটার জন্য?
না, ঠিক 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 আছে স্যার, এটা অন্যায় স্যার।
কি দিয়ে তৈরি করেছে এটা আমরা কিভাবে বুঝবো? আমরা তো এই ফ্যাক্টরিটা যেতে চাই। তাহলে এমন কোনো প্রোডাক্ট রাখা যাবে না, আপনি তো খুচরা বিক্রেতা, উৎপাদনকারী না, তো এমন কোনো প্রোডাক্ট রাখা যাবে না যেটার বিক্রেতার বা উৎপাদনকারীর সঠিক কোনো ঠিকানা নাই। কথা বুঝতে পেরেছেন?
ঠিক আছে স্যার, চেষ্টা করি।
আর ওই যে ওই রেডবুল রাখবেন না, রেডবুল কে দিয়ে যায়
জি স্যার। রেডবুল ওই যে অনেক লোক আসে চকবাজার থেকে আইনা বিক্রি করে।
কেন? আপনার এটা রাখার দরকার কি?
আমরা এগুলো স্যার হকার
স্যার, রেড বুলে কি কি ক্ষতি আছে যদি একটু বলতেন।
এটা আসলে আমাদের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এই রেডবুল Bangladesh এ বিক্রি নিষেধ করেছে, ঠিক আছে? এটা একদম পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে তারা নিষেধ করেছে। তো এই নিষেধাজ্ঞার কারণে এটা আমরা বিক্রি করতে নিরুৎসাহিত করি। এটা যে ক্যাফেইনের যে আপনার যে মাত্রা, সেটা অনেক বেশি থাকে এই রেড। নর্মালি এগুলি হয় হচ্ছে শীতের দেশে বা যেখানে তারা অ্যালাউ করে বাইরের দেশের জন্য। তা আমাদের দেশে এত উচ্চ ক্যাফেইনের ই বিক্রি নিষেধ, তো এটা ওনারা বিক্রি করতে পারে। দুইটা জিনিস, একটা হচ্ছে যে এটা তো নিষেধ আছেই, তারপরে এগুলি সব অবৈধভাবে আসে, গভর্নমেন্টের ট্যাক্স দেওয়ার এটার তো কোনো কি নাই, যেহেতু অবৈধ পণ্য।
এটা বন্ধ আছে না প্রোডাকশন চলছে?
এখন বন্ধ মনে হয়, নাইটে চলে এটা,
মানে কি?
রাত্রে বানায় সকালে চলে, বিক্রি বানায় দেয়।
এই মোড়ল প্রাইজে যে ফ্যাক্টরি, ওটা এক এখান থেকে এক কিলো দূরে ওনাদেরই, ঠিক আছে?
কোথায় যে এটা
হ্যাঁ, এটা মোড়ল যেটা, এই যে মোড়ল, এই যে যেটা, এটা এই যে মোড়ল, এখানে ওনাদের চানাচুর আছে, আরো বেশ কিছু প্রোডাক্ট আছে।
এটা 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 না স্যার, এটা বাসার, এই যে রুটির কথা বলছি। চানা চানাচুর নাই স্যার, এটা বাবুলের
না, বাবুলা মোড়লও দেখেছি, ঠিক আছে?
মোরগ
ওটা কোথায়? এখান থেকে এক কিলো দূরে। বিএসটি লাইসেন্স নেই, বিএসটিআই নেই, এরপরে লেভেলিং এর কোনো মোড়ল রুলস মানছেন না।
ভাই, যেখানে হাত দিই সেখানেই মুশকিল।
ফ্যাক্টরিতে গেলে তো বেশি সমস্যা পাবো, এখান থেকে এক কিলো দূরে। অ্যাড্রেসটা কোথায়? কোথায় বলছেন? এখানে তো অ্যাড্রেস দিলেন না স্পষ্ট। গোলা কে এটা?
গোয়ালখালী।
গোয়ালখালী।
জি
গোয়ালখালী কোথায়? চট্টগ্রাম।
না, গোয়ালখালী হয় স্যার, স্যার
আর কয়টা আউটলেট আছে আপনাদের দোকান?
আর নাই স্যার, এটাই।
শুধু এটা? ফ্যাক্টরি থেকে সরাসরি মাল চলে আসে, আর বাইরে সরবরাহ করে না?
জি জি।
বাইরে মাল দেয় না। বিশ হাজার টাকা জরিমানা আপনার।
ভাড়া দিবেন হলো পঁয়তাল্লিশ দিন, সাঁইত্রিশ দিন।
জরিমানা পরিশোধ করেন। আপনার ফ্যাক্টরি থেকে দিনে কাজ চলে?
ভোর রাত্রে বানায়, সকালে কাজ করে পাঠায় দিন। দিনে অন্য টুকটাক করতে বিস্কিট মিস্কিট বানাইতে পারে, আমি তো যাই না।
মানে দিনে দিনে বন্ধ থাকে? এখন গেলে পাওয়া যাবে? আর বাবুলটা কোথায়? Delwar food product,
বাবুলের জিঞ্জিরা চড়াইলে বাবুলের পুরানো চানাচুর অনেক।
জিঞ্জিরা। এখানে এই যে যে অ্যাড্রেসটা আছে সেটা ঠিক আছে নাকি ভুয়ো অ্যাড্রেস বলেন তো?
না, এটা ঠিক আছে সম্ভবত। চড়াইলে বাবুল তো অনেক ছোটবেলা থেকে দেখতেছি চানাচুর।
বাবুল চানাচুর ছোটবেলা থেকে দেখেন।
জিঞ্জিরার এটা ওই চড়াইলের এদিকে হয়তো।
চলে আসে ভাই।
উৎপাদন তারিখ, মেয়াদ তারিখ, মূল্য ব্যবহার না করা।
পণ্যে।